ছয়টি দলিল আর কখনো নামজারি করা যাবে না। যত প্রক্রিয়ায় গ্রহণ করা হোক না কেন বা সরকার যত প্রকারে আইন নিয়ে আসুক না কেন বা সহজে নামজারি দেওয়ার জন্য যত পদ্ধতি অবলম্বন করা হোক না কেন, কখনো এই ছয় শ্রেণীর দলিল দিয়ে কোনো ব্যক্তি আর নামজারি করতে পারবে না। যদিও এই ব্যক্তি মনে করে থাকে যে তার কাছে একটি দলিল আছে, যখন সময় হবে সেই সময় সে দলিল ব্যবহার করে নামজারি করে নিবে, এমনকি নামজারি করে নেওয়ার পর প্রয়োজন মাফিক তার যে কোনো ইচ্ছা সে পূরণ করতে পারবে। আসলে বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। বর্তমানে সরকার যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধিমালা প্রকাশ করেছে, এই বিধিমালা প্রকাশিত হয়ে যাওয়ার পর থেকেই কোনো ব্যক্তি এই ছয় শ্রেণীর দলিলের আর নামজারি করে নিতে পারবে না। যে ছয় শ্রেণীর দলিলের নামজারি আর করা যাবে না, আজকের ভিডিওতে এটা নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। এক নম্বরে আনরেজিস্টার্ড দলিল। সাধারণত রেজিস্ট্রেশনবিহীন যে দলিলটা, এই দলিলটা কোনো ব্যক্তি চাইলেই কিন্তু তার নামজারি করে নিতে পারবে না। অনেক ব্যক্তি আছে তারা সরকারের রাজস্ব ফাঁকি দেওয়ার জন্য এই দলিল তৈরি করে থাকে, কিন্তু তারা মনে করে যে যখন নামজারি করার দরকার হবে এই দলিল ব্যবহার করে তারা হয়তো নামজারি করে নিতে পারবে, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই দলিলটা মূলত একটা দলিলই না। রেজিস্ট্রেশনবিহীন যে দলিলটা, এই দলিলটা সার্বিক দিক থেকে সমস্ত কিছু সব ঠিক আছে, কিন্তু মূলত এটা সাব রেজিস্ট্রার কর্তৃক রেজিস্ট্রিকৃত না হওয়ার কারণে বা আপনার রেজিস্ট্রি অফিসে যে রেজিস্ট্রার কার্যালয় সেখানে ভূমি অফিস সরি ভলিউম বইয়ের অন্তর্ভুক্ত নাম্বার না ওঠানোর কারণে এই দলিলটা কোনোভাবে একটি রেজিস্ট্রিকৃত দলিল না বা আইনগতভাবে বৈধ কোনো দলিল নয়। আর এই কারণে কোনো ব্যক্তি চাইলেই এই দলিল ব্যবহার করে যদি এসিল্যান্ড মহোদয়ের কাছে নামজারির জন্য আবেদন করেন, সেক্ষেত্রে এসিল্যান্ড মহোদয় খুব সহজেই এটা বুঝে যান যে এই দলিলটা রেজিস্ট্রেশনবিহীন একটি দলিল, তাই তিনি এই দলিলের আর নামজারি প্রদান করবেন না। এছাড়া রেজিস্ট্রেশনবিহীন দলিলের ভিতরে অন্যতম একটা দলিল হচ্ছে হাতে লেখা দলিল বা টাইপকৃত দলিল। এগুলো মূলত রেজিস্টার্ড হয় না, যার কারণে এই দলিল অনুযায়ী কোনো ব্যক্তি চাইলেই কিন্তু আর এখন নামজারির জন্য আবেদন করতে পারবেন না। দ্বিতীয় পর্যায়ে ক্রেতা এবং বিক্রেতা দুই পক্ষের স্বাক্ষরবিহীন দলিল। অনেকে আছে একতরফা দলিল তৈরি করে থাকে, মানে সাধারণত জমির মালিক না থাকলে তার নামে বিক্রির ভুয়া দলিল এভাবে তৈরি করা হয়ে থাকে। এই দলিল আদালতে কিন্তু আইনগতভাবে বৈধ কোনো দলিল নয়। একটি দলিল তখনই আইনগতভাবে বৈধ হবে যখন ওই দলিলে দুইটা পক্ষেরই স্বাক্ষর থাকবে, অর্থাৎ ওই দলিলের যে বিষয়গুলো থাকবে সেগুলো থাকার পাশাপাশি ক্রেতা বিক্রেতা উভয়ের স্বাক্ষর থাকা লাগবে। যদি ক্রেতা বিক্রেতার উভয়ের স্বাক্ষর না থাকে সেক্ষেত্রে এই দলিলটা বাতিল বলে বিবেচিত হবে। তিন নম্বরে নকল দলিল বা ফটোকপি দলিল। অনেকে আছে নকল কাগজে বা ইমিটেশন ফর্মে বানানো দলিল দিয়ে জমি সংক্রান্ত ক্ষেত্রে মালিকানা দাবি করে থাকে, কিন্তু মূল বিষয় হচ্ছে দলিলের যে অরিজিনাল যে স্টাম্প, অর্থাৎ যে যারা স্টাম্প ভেন্ডার আছে তাদের কাছ থেকে স্টাম্প নেওয়ার মাধ্যমে কেবল দলিল তৈরি হতে হবে। এর বাইরে কোথাও থেকে স্বল্প মূল্যে আপনার কোনো নকল ইমিটেশন কাগজের উপরে দলিল যদি তৈরি করা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ওই দলিল ব্যবহার করে আপনি কখনো নামজারি করে নিতে পারবেন না।
যদি ঘুষ প্রদান করার মাধ্যমে বা দুর্নীতির আশ্রয় নেওয়ার মাধ্যমে সাব রেজিস্ট্রারকে কোনোভাবে বুঝিয়েও যদি দলিলটা রেজিস্ট্রেশন করা হয়ে থাকে, তারপরেও ওই দলিল কখনো আইনগতভাবে সিদ্ধ হবে না। চতুর্থ পর্যায়ে দাগ নাম্বারে ভুল এবং চৌহদ্দির ভুল। যদি কোনো দলিলে দাগ নাম্বারে ভুল থাকে বা চৌহদ্দিতে ভুল থাকে, তাহলেও এই দলিল কখনো আর নামজারি করতে পারবেন না। একটা বিষয় অবশ্যই মনে রাখবেন, আপনি এক দাগে জমি ক্রয় করেছেন, ধরে নিলাম আপনার সেই দাগ নাম্বার একশো পঞ্চাশ, এখন আপনার দলিলে একশো পঞ্চাশের জায়গায় উঠে গিয়েছে একশো পাঁচ। আপনি নামজারি পাবেন, এসিল্যান্ড মহোদয় আপনাকে নামজারি দিবে যদি দলিলের অন্যান্য বিষয়গুলো সঠিক থাকে, কিন্তু আপনি একশো পাঁচ নাম্বার দাগের নামজারি পাবেন, একশো পঞ্চাশ নাম্বার দাগের নামজারি হবে না। তবে এখানে একশো পঞ্চাশ আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন সেই ব্যক্তির দাগ নাম্বার যদি একশো পঞ্চাশ হয়ে থাকে, আর একশো পাঁচ যেটা আপনি উঠিয়েছেন সেটা যদি অন্য আরেকজন ব্যক্তির হয়ে থাকে বা মালিকানা সত্ত্ব নিয়ে যদি টানাটানি হয়, তাহলে আপনার দলিলটা রিজেক্ট হয়ে যাবে, এই দলিলের নামজারি দেওয়া হবে না। তাই যদি এমন কোনো সমস্যা হয়ে থাকে আপনার সাথে, আপনি অবশ্যই পূর্ব থেকে যদি বিক্রেতা এখনও জীবিত থাকে তাহলে ওনাকে ব্যবহার করে আপনি চাইলেই দলিল সংশোধন করে নিতে পারেন, অথবা নতুন করে আবার একটা দলিল তৈরি করে নিতে পারেন। পাঁচ নম্বরে অনেক সময় পাট্টা দলিল হয়ে থাকে স্থানীয়ভাবে, এই পাট্টা দলিল ব্যবহার করে অনেকে নামজারি করতে চায়, কিন্তু এই পাট্টা দলিল ব্যবহার করে যারা নামজারি করবে তাদের নামজারি রিজেক্ট হয়ে যাবে, তাদের নামজারি কখনো দেওয়া হবে না। মনে রাখবেন, পাট্টা দলিল বলতে স্থানীয়ভাবে মেম্বার, চেয়ারম্যান, পৌরসভায়, এছাড়া সিটি কর্পোরেশনে এই পাট্টা দলিলগুলো তৈরি হয়ে থাকে। এগুলো জাস্ট আপোষ মীমাংসার ভিত্তিতে এই দলিলটা হয়, এটার আইনগত কোনো ভিত্তি নাই। ছয় নম্বরে অবিভক্ত জমির দলিল। সাধারণত অবিভক্ত দলিল বলতে বোঝানো হচ্ছে অনেক ব্যক্তি আছে তারা উত্তরাধিকার দিক থেকে জমির মালিকানা পেয়ে থাকে। যারা উত্তরাধিকারভাবে জমির মালিকানা লাভ করছে ওই ব্যক্তিরা যতক্ষণ পর্যন্ত নিজেদের ভিতরে বন্টননামা বা বাটোয়ারা দলিল তৈরি করে না আনেছে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো একজন ওয়ারিশ যদি ওই জমিটা বিক্রয় করে দেয়, এক্ষেত্রে যে ব্যক্তি জমিটা ক্রয় করছে উনি যদি এটা মনে করেন যে আমি যার থেকে জমিটা ক্রয় করেছি সে যে দাগে ভোগ দখল করত ওই দাগ নাম্বারটা সম্পূর্ণভাবে আমি নামজারি করে নিতে চাই, তাহলে এটা কখনো সম্ভব হবে না। এসিল্যান্ড মহোদয়ের কাছে নামজারির জন্য আবেদন করলেই এসিল্যান্ড মহোদয় উনার দলিল দেখবে, উনি যখন দলিলটা তৈরি করেছিল ওই দলিলে যে যে দাগগুলো রেফারেন্স দেওয়ার মাধ্যমে দলিলটা তৈরি হয়েছে সেই সেই দাগগুলোর রেফারেন্স উল্লেখ করে বা সেই সেই দাগ অনুযায়ী যে ব্যক্তি জমিটা বিক্রয় করেছে তার যতটুকু অংশ আছে সেই পরিমাণে নামজারি হবে। কিন্তু উনি যে দাগটা উল্লেখ করে জমিটা ক্রয় করেছে সেই দাগের নামজারি উনি কখনো পাবে না, কেননা ওই দাগে ওনার যতটুকু অংশ আছে সেই পরিমাণ অংশের উনি নামজারি পাবে, কিন্তু বাকি যে অংশ আরও অন্যান্য অংশীদারদের বা অন্যান্য ওয়ারিশদের থাকার কারণে ওই অংশের নামজারি ওনাকে কখনো দেওয়া হবে না। তো প্রিয় ভিউয়ার্স, যদি মনে হয় যে আপনি একটি দাগ সম্পূর্ণভাবে নিজের দখলে রাখবেন, কখনো এই দাগ থেকে কোনো অংশ পরিমাণ আপনি এদিক ওদিক হতে দিতে চান না, তাহলে ওই জমি ক্রয়ের ক্ষেত্রে ওই দাগের ভিতরে যাদের অংশ আছে সকলের কাছ থেকে রেজিস্ট্রেশন করে নিতে হবে। আর যদি এটা সম্ভব না হয় তাহলে আগে থেকে নিশ্চিত হতে হবে যে তাদের ভিতরে বন্টননামা দলিলটা হয়েছে কিনা। যদি বন্টননামা দলিল হয় তাহলেই কেবল আপনি চাইলেই ওই দলিল অনুযায়ী যদি জমিটা ক্রয় করেন, সেক্ষেত্রে আপনি যে যে দাগটা ক্রয় করছেন সেই দাগের নামজারি আপনি করে নিতে সক্ষম হবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে এই দলিলগুলো আপনি চাইলেও কিন্তু কখনো আর নামজারি করে নিতে পারবেন না। এগুলোর ভিত্তিতে অনেক ব্যক্তি আছে তারা মনে করে যে তারা যে কোনো সময় হয়তো ভূমি আইনের বিভিন্ন সুবিধাগুলো ব্যবহার করে এই জমিগুলো নামজারি করে নিতে পারবে, কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। আমরা এখন দেখব যে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের ধারাগুলোতে কি বলা হয়েছে। ধারা নম্বর ছয়, জাল দলিল তৈরি, জমি আত্মসাৎ বা ভুয়া দলিল ব্যবহার করাকে অপরাধ হিসেবে এখানে গণ্য করা হয়েছে। অর্থাৎ যদি কোনো ব্যক্তি জাল দলিল তৈরি করে বা ভুয়া দলিল ব্যবহার করে, সেক্ষেত্রে উনি কিন্তু ওই দলিল তৈরি করার কারণে উনি নিজে একজন অপরাধী হিসেবে সাব্যস্ত হবে। নয় নম্বর ধারাতে বলা হচ্ছে অপরাধ প্রমাণিত হলে তিন বছর পর্যন্ত তাকে জেল, এমনকি পাঁচ লাখ টাকা জরিমানা বা উভয় দণ্ডও দেওয়া হতে পারে। এগারো নম্বর ধারায় বলা হচ্ছে জমির মালিকানা নিয়ে ভুল তথ্য দিলে তা আইনগত প্রতারণা হিসেবে গণ্য হবে। যদি কোনো ব্যক্তি এইভাবে আপনার সাথে প্রতারণা করে থাকে তাহলে মনে রাখবেন যে আপনি খুব সহজেই বর্তমান আইন অনুযায়ী ওই ব্যক্তির বিরুদ্ধে আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। চোদ্দ এবং পনেরো নম্বর ধারাতে বলা হচ্ছে নামজারি ও রেকর্ড সংশোধনে প্রতারণা করলে আপনার দলিলও বাতিল হতে পারে। যদি কোনো ব্যক্তির নামজারি এবং রেকর্ড সংশোধনে প্রতারণা করে সেক্ষেত্রে কিন্তু তার দলিলটা বাতিল হয়ে যাবে। তাই অবশ্যই এই বিষয়টি আপনাদের মনে রাখতে হবে যে যদি কখনো আপনারা দলিল তৈরির সময় প্রতারিত হয়ে থাকেন বা আপনাদেরকে স্বইচ্ছায় কেউ প্রতারণার আশ্রয় নেওয়ার মাধ্যমে আপনাকে প্রতারিত করে থাকে, তাহলে আপনি কিন্তু এই ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের এই ধারাগুলো ব্যবহার করে উক্ত প্রতারকের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন। অনেক ব্যক্তি আছে পারিবারিক সম্পত্তি বিক্রয় করে এবং পারিবারিক সম্পত্তি বিক্রয়ের ক্ষেত্রে তারা উল্লেখ করে যে এই জমিগুলো নিয়ে তাদের কখনো ইন ফিউচারে কোনো সমস্যায় পড়তে হবে না, অর্থাৎ বাটোয়ারা না থাকলেও তার অন্য কোনো ভাই এবং বোনেরা কখনো এটা নিয়ে কোনো সমস্যার ভিতরে তাকে ফেলবে না। আর এ ধরনের কথা বলার মাধ্যমে, প্রতিশ্রুতি দেওয়ার মাধ্যমে কিন্তু অনেকের কাছে জমি বিক্রয় করে, যার কারণে অনেকে প্রতারিত হয়ে বিশ্বাস বিশ্বাস করে এই জমি ক্রয় করে থাকে, কিন্তু পরবর্তীতে দেখা যায় তার অংশ যতটুকু আছে সেইটুকু টিকছে, বাকি অংশগুলো আর টিকছে না। তাই যদি কোনো ব্যক্তি জাল দলিল তৈরি করে দেয়, ভুয়া দলিল ব্যবহার করে বা আপনার বিরুদ্ধে যদি কেউ এমন কোনো প্রতারণার আশ্রয় নেয় যেটার মাধ্যমে আপনাকে দলিল তৈরি করে দিয়েছে কিন্তু দলিলের ভিতরে সে কিছু না কিছু মিথ্যা তথ্য সন্নিবেশিত করেছে, তাহলে কিন্তু আপনি খুব সহজে উক্ত ব্যক্তির বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে জানাবো যদি নামজারি না হয়ে থাকে সেক্ষেত্রে আপনি কি কি ঝুঁকির ভিতরে পড়বেন। এক নম্বরে মনে রাখবেন যে আপনি জমি কিন্তু কখনো বিক্রি করতে পারবেন না। দুই, উত্তরাধিকারে আপনি কোনো নাম উঠাতে পারবেন না। অনেকে আছে মৃত্যুর পূর্বে উত্তরাধিকারীদের নামে জমি হেবা করে দিতে চায়, দানপত্র করে দিতে চায়, এটা কিন্তু কখনো আর সম্ভব হবে না। তিন নম্বরে সরকারি ক্ষতিপূরণও পাবেন না, অর্থাৎ আপনি যদি কখনো কোনো সমস্যার ভিতরে পড়েন তাহলে কোনো ক্ষতিপূরণও দেওয়া হয় না। চার নম্বর, আপনি কোনো ভূমি উন্নয়ন কর বা ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স বলতে আমরা যেটা বোঝাই, অর্থাৎ খাজনা, সেই জমির খাজনা আপনি প্রদান করতে পারবেন না। এছাড়া কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানেও আপনি ওই জমির মালিক হিসেবে নিজেকে দাবি করতে পারবেন না, বা আপনার অর্থের প্রয়োজন আপনি ওই দলিল বন্ধক রেখে আপনি কিন্তু টাকা লোন নিতে পারবেন না। এছাড়া আর একটা গুরুত্বপূর্ণ সমস্যা, সেটা হচ্ছে যখন রেকর্ড আসবে, রেকর্ডের সময় আপনি শুধু ওই দলিল দেখিয়ে নিজের নামে জমি রেজিস্ট্রেশন সরি নিজের নামে জমি রেকর্ড করে নিতে পারবেন না, কেননা আপনার দলিলটা ভুয়া এবং আপনার নাম জারিও নেই। তাহলে অবশ্যই মনে রাখতে হবে, এই সকল দিক থেকে আপনি যদি ক্লিন ইমেজ ধরে রাখতে চান এবং রেকর্ডের সময় যদি সঠিকভাবে নিজের নামে জমি রেকর্ড করে নিতে চান এবং এই সমস্যাগুলো থেকে যদি আপনি মুক্ত থাকতে চান, তাহলে আপনার এই ছয়টা দলিলের ভিতরে কোনো একটা দলিল যদি আপনি সেই দলিল অনুযায়ী যদি আপনি মালিক হয়ে থাকেন, অনতিবিলম্বে দলিল সংশোধন করে নেওয়ার ব্যবস্থা করেন, নতুবা আপনি কিন্তু কখনো ওই দলিল অনুযায়ী নামজারি করতে পারবেন না, এমনকি জমির মালিকানাও দাবি করতে পারবেন না।